রাজ্য এবং কেন্দ্র সরকারের বর্তমানে যে সমস্ত পদে দরখাস্ত হচ্ছে, তো এই ভিডিওটার মাধ্যমে আমরা আলোচনা করব এবং সাথে কোন কোন পদের পরীক্ষা কবে, মানে কোন কোন ডিপার্টমেন্টের পরীক্ষা কবে হচ্ছে, এই ভিডিওটা শেষেই তোমাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা ফর্ম ফিল আপ করেছো বা যারা ফর্ম ফিল আপ করতে চাও তো ভিডিওটা শেষ অবধি দেখো। কর্মসংস্থান পত্রিকার আমরা এই যে পেজটা নিয়ে আলোচনা করছি সেটা খুবই গুরুত্বপূর্ণ। সারা সপ্তাহ তোমাকে কোনো আপডেট নিতে হবে না, তোমরা শুধুমাত্র একটা দিন এই ভিডিওটার আপডেট নিয়ে নেবে এবং কর্মসংস্থান যদি কিনতে পারো কর্মসংস্থান কিনে নেবে, এই পেজটা ফলো করে নেবে, ব্যাস তোমাদের সারা দিনের আপডেট, সারা সপ্তাহের আপডেট তোমরা একটা ভিডিও বা একটা পেপারের মধ্যে, একটা পেজের মধ্যে পেয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমত ডাক বিভাগে ডাক বিভাগে তোমাদের ড্রাইভার নিয়োগ করা হচ্ছে, মাধ্যমিক পাশে ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। শূন্যপদ রয়েছে হচ্ছে আটাত্তর, আটাত্তরটা শূন্যপদ, ষোলো দুই দু হাজার চব্বিশের লাস্ট ডেট রয়েছে। আবেদন করতে গেলে তোমাদের W W dot India post dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের আবেদন করতে হবে। হ্যাঁ, বর্ডার সিকিউরিটি ফোর্সের ট্রেডসম্যান নিয়োগ করা হচ্ছে। বর্ডার সিকিউরিটি ফোর্সের ট্রেডসম্যান মাধ্যমিক এবং আইটিআই পাশে দু হাজার একশো চল্লিশটা শূন্যপদ রয়েছে। এখনও আবেদনের শেষ তারিখ জানায়নি এবং তোমাদের এখানে আবেদন করতে গেলে এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে গিয়ে তোমাদের আবেদন করতে হবে, ঠিক আছে। কমব্যাট হেভিক্যাল রিসার্চে অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে, আইটিআই পাসে, আইটিআই পাসে নিয়োগ করা হচ্ছে, ষাটটি শূন্যপদ রয়েছে। আবেদন করতে গেলে এই যে W W dot R S C dot gov dot ইনে গিয়ে তোমাদের আবেদন করতে হবে। গার্ডেন রিচে জার্নিম্যান নিয়োগ করা হচ্ছে, আইটিআই পাসে পঞ্চাশটি শূন্যপদ, উনিশ দুই দু হাজার চব্বিশের লাস্ট ডেট। আবেদন করতে গেলে W W dot GRAC dot ইনে গিয়ে তোমাদের কিন্তু আবেদনটা কমপ্লিট করতে হবে। রেলে রেলে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নিয়োগ করা হচ্ছে, যেখানে I T I, diploma, B E, B Tech pass করা ছেলেমেয়েরা আবেদন করতে পারে। পাঁচ হাজার ছশো ছিয়ানব্বইটি শূন্যপদ, উনিশ দুই যার লাস্ট ডেট রয়েছে, তার আগে তোমরা আবেদন করবে। সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু আবেদনটা কমপ্লিট করতে হবে। সেনাবাহিনীতে অফিসার নিয়োগ করা হচ্ছে ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট ছেলেমেয়েদের জন্য এবং তিন হাজার সরি তিনশো উনআশিটি শূন্যপদ রয়েছে। একুশ তারিখ যা লাস্ট ডেট রয়েছে আবেদনের জন্য। ইন্ডিয়ান আর্মির যে official website W W dot join Indian army dot nic dot ইনে গিয়ে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। হিন্দুস্তান কপার লিমিটেড, হিন্দুস্তান কপার লিমিটেডে গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ারিং ট্রেনিং নিয়োগ করা হচ্ছে গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য। চল্লিশটি শূন্যপদ রয়েছে। উনিশ দুই দু হাজার চব্বিশ যার লাস্ট ডেট রয়েছে। আবেদন করতে গেলে W W dot Hindustan copper dot কমে গিয়ে তোমাদের আবেদন করতে হবে। সুপ্রিম কোর্ট ল ক্লার্ক নিয়োগ করা হচ্ছে, আইনে গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। নব্বইটি শূন্যপদ, পনেরো দুই দু হাজার চব্বিশ যার লাস্ট ডেট ছিল এবং W W dot S C I dot gov dot ইনে গিয়ে তোমাদের কিন্তু আবেদনটা কমপ্লিট করতে হতো। তো তারপরে যে বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো, সেটা হচ্ছে তোমাদের ন্যাশনাল ডিফেন্স একাডেমিতে এমটিএস নিয়োগ করা হচ্ছিল, ষোলো তারিখ এক্সপায়ার হয়ে গেছে। তোমাদের যারা আবেদন করছো ভালো কথা। এবং তারপরে ফরেন্সিক ল্যাবরেটরিতে ল্যাব অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য, বাইশটি শূন্যপদ ছিল, সাতাশ তারিখ লাস্ট ডেট রয়েছে। যারা গ্র্যাজুয়েট রয়েছে ভালো চাকরি তোমাদের জন্য। এই সমস্ত কম কম পোস্টে কিন্তু ফাইট কম হয়, আবারও বলি এই সমস্ত কম কম পোস্টে ফাইট কম হয়। আবেদনের জন্য P S C dot W B dot gov dot ইনে গিয়ে তোমরা আবেদন করবে। এবং নেক্সট যে বিজ্ঞপ্তি সেটা হচ্ছে রামা গুলডাম ফার্টিলাইজারে অ্যাসিস্ট্যান্ট গ্রেড ওয়ানে নিয়োগ করা হচ্ছে আইটিআই পাস ছেলে মেয়েদের জন্য, উনচল্লিশটি শূন্যপদ, বাইশ তারিখ যার লাস্ট ডেট রয়েছে। The Indian associates কোম্পানিতে অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য, তিনশোটি শূন্যপদ রয়েছে, পনেরো তারিখ যার লাস্ট ডেট ছিল। নেক্সট এখানে director of industrial training foreman diploma ছেলে মেয়েদের জন্য উনত্রিশটি শূন্যপদ, বাইশ তারিখ যার লাস্ট ডেট রয়েছে। আবেদনের জন্য P S C dot W B dot gov dot ইনে গিয়ে আবেদনটা তোমাদের কমপ্লিট করতে হবে। কোস্ট গার্ডে নাবিক নিয়োগ করা হচ্ছে, কোস্ট গার্ডে উচ্চ মাধ্যমিক পাশে নাবিক নিয়োগ করা হচ্ছে, দুশো ষাটটি শূন্যপদ রয়েছে এবং সাতাশ দুই দু হাজার চব্বিশ যার লাস্ট ডেট রয়েছে, সাতাশ দুই দু হাজার চব্বিশ উচ্চ মাধ্যমিক কোস্ট গার্ড। ভালো চাকরি কোস্ট গার্ডে, যারা ডিফেন্সে যেতে চাও তাদের জন্য। আবেদন করতে গেলে W W dot join Indian coast guard dot C D S C dot in এখানে গিয়ে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। কোস্ট গার্ডের কিন্তু ভালো চাকরি, তোমরা যারা আবেদন করতে চাও উচ্চ মাধ্যমিক পাস যারা রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারো। তো এরপরে আমরা চলে যাব নেক্সট, তোমাদের হচ্ছে রাজ্য এবং কেন্দ্র সরকারের কোন কোন পরীক্ষা কবে কবে রয়েছে একবার জেনে নাও। কেন্দ্রীয় বাহিনীর আসাম রাইফেলসের কনস্টেবল এবং জিডির যে ফর্ম ফিল আপ হয়েছিল দু হাজার চব্বিশ, তার কিন্তু পরীক্ষা হচ্ছে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ ফেব্রুয়ারি এবং মার্চের এক, পাঁচ, ছয়, সাত, এগারো, বারোই। ঠিক আছে, কেন্দ্রীয় বাহিনী আসাম রাইফেলস যে জিডির ফর্ম ফিল আপ করেছিলে তার পরীক্ষার হচ্ছে ফেব্রুয়ারি কুড়ি তারিখ থেকে শুরু হচ্ছে, মার্চের বারো তারিখ অবধি। তো অ্যাডমিট কার্ড অলরেডি তোমরা সবাই ডাউনলোড করে নিয়ে এসো, আশা করছি অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়া হয়েছে তোমাদের। তারপরে ইউপিএসসি কম্বাইন্ড জিও সায়েন্সে, ইউপিএসসি কম্বাইন্ড জিও সায়েন্সে তোমাদের দু হাজার তেইশে প্রিলি পরীক্ষা আঠারোই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে। অফিসিয়াল ওয়েবসাইট তোমরা এখানে দেখতে পারছো। বড় আপডেট, ফুড সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা কবে হচ্ছে তোমাদেরকে এখানে বলে রাখি, ষোলো এবং সতেরোই মার্চ হচ্ছে, আবারও জানানো হয়েছে। মাদ্রাসা সার্ভিসের সেভেন্থ এসএলএসটি মেন পরীক্ষা কবে, তিনই মার্চ তোমাদের জানানো হয়েছে। আইবিপিএস এর গ্রামীণ অফিসে অ্যাসিস্ট্যান্ট অফিসার স্কেল ওয়ান পদের I RRB আরআরবির। তো প্রিলি পরীক্ষা কবে হচ্ছে সেটা হচ্ছে তোমাদের তিন, চার, দশ, সতেরো ও আঠেরোই আগস্ট তোমাদের প্রিলি পরীক্ষা হচ্ছে আইবিপিএসের। I B P S Gramin banking officer scale two, scale three R R B, এই পরীক্ষাটা কবে হচ্ছে? উনত্রিশে সেপ্টেম্বর হচ্ছে। এবং ইউপিএসসি ইঞ্জিনিয়ারিং সার্ভিসের দু হাজার চব্বিশের প্রিলি পরীক্ষা আঠেরোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হচ্ছে। New India Assurance Company assistant পদের পরীক্ষা দুই মার্চ অনুষ্ঠিত হচ্ছে। এএনএম জিএনএম, এএনএম জিএনএম এর পরীক্ষা কবে হচ্ছে? এএনএম জিএনএম, এএনএম জিএনএম এর হচ্ছে তোমাদের এন্ট্রান্স পরীক্ষা হচ্ছে চোদ্দোই জুলাই, চোদ্দোই জুলাই তোমাদের এন্ট্রান্স পরীক্ষা হচ্ছে। এবং ইঞ্জিনিয়ারিং কোর্সের ভর্তির যে ডাব্লিউবিজি এন্ট্রান্স পরীক্ষা হচ্ছে সেটা হচ্ছে আঠাশে এপ্রিল, আঠাশে এপ্রিল এবং চোদ্দোই জানুয়ারি এন্ট্রান্স এক্সামিনেশন হচ্ছে এএনএম জিএনএম এবং ডাব্লিউবিজির। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে আইকেয়ার এক্সামের সাথে যুক্ত থাকবে। আবার আমরা আসবো নতুন কোনো ভিডিওর সাথে, নতুন চাকরির আপডেটের সাথে, এবং পরের সপ্তাহে আবারও বর্তমানে কী কী চাকরির ফর্ম ফিল আপ হচ্ছে এবং কোন কোন পরীক্ষাগুলো কবে রয়েছে সেই ভিডিও নিয়ে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।